মাইকেল, ভালো গোল মাইকেল। গ্রুপের হয়ে রাজা প্রথম শট নিচ্ছেন। Raja powerful shot, good goal Raja. গোলে আছে গোলকিপার জুয়েল। সোহেল, ও ভালো গোল সোহেল। দ্বিতীয় শট নিচ্ছেন মঞ্জু, মঞ্জু শট এবং গোল। Kamal, powerful shot Kamal Chakraborty, good goal, good goal. অর্থাৎ জুয়েলের জন্য do or die situation. Jewel shot, জাঙের ফাঁক দিয়ে গোল।
তিনটি করে শট থেকে তিনটি করে গোল কমপ্লিট করে ম্যাচে
এদিকে রয়েছে অগ্নিশিখা তাহেরপুর। খেলা শূন্য শূন্য রেজাল্টে শেষ হয়েছে। এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি করবে। এবং এদিকে রয়েছে কাজল গ্রুপ, এদিকে রয়েছে কাজল গ্রুপ। এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি করবে। মাইকেল, গোলে আছে গোলকিপার রাজা। ও জুয়েল কি বলছে দেখুন, সেভ হয়ে যায় বলছে জুয়েল। মাইকেল, ভালো গোল মাইকেল।
গোপীনগর গ্রুপ মাইকেল শুক্রবার জন্য তৈরি রাজা, শুক্রবার জন্য তৈরি গোলরক্ষক
রাজা, কাজল গ্রুপের হয়ে রাজা প্রথম শট নিচ্ছেন। Raja powerful shot, good goal Raja. Sohel দ্বিতীয় শট নিচ্ছেন অগ্নিশিখা তাহেরপুর দলের সোহেল।
পূর্বার জন্য তৈরি সোহেল, শুক্রবার জন্য তৈরি পূর্বা থেকে গোলরক্ষক জুয়েল।
গোলে আছে গোলকিপার জুয়েল।
দ্বিতীয় শট
সোহেল দ্বিতীয় শট, দ্বিতীয় শট নিচ্ছেন সোহেল। গোলে আছে গোলকিপার জুয়েল। সোহেল, ও ভালো গোল সোহেল।
পূর্বার জন্য তৈরি পুষ্পানন্দ মার্ক করবেন মঞ্জু, শুক্রবার জন্য তৈরি গোলরক্ষক ছোট।
গোলে আছে গোলকিপার ছোট্ট।
দ্বিতীয় শট
দ্বিতীয় শটটি নিচ্ছেন মঞ্জু। মঞ্জু এদিকে মাইকেল এটা কি করছে, বল কিন্তু বসানো হয়ে গেছে। ও মাইকেলকে দেখুন,
Michael bro, Michael back bro.
বল কিন্তু বসানো হয়ে গেছে। মাইকেল দেখুন বলটাকে সরিয়ে দিল এবং হলুদ কার্ড দেখালো।
Please everyone please you don't here for the open game. Go back after this match we will final. Back bro.
মাইকেলকে লাল কার্ড দেখালেন রেফারি অসীম দা, মাইকেলকে লাল কার্ড দেখালেন রেফারি অসীম দা। মঞ্জু দ্বিতীয় শট, গোলে আছে গোলকিপার ছোট্ট। মঞ্জু গোলে আছে গোলকিপার ছোট্ট। দ্বিতীয় শট নিচ্ছেন মঞ্জু, মঞ্জু শট এবং গোল। এদিকে জুয়েলকে দেখুন,
Danny number one, Danny number three.
দেখে তৃতীয় শট, তৃতীয় শট নিচ্ছেন কমল চক্রবর্তী। গোলে আছে গোলকিপার জুয়েল, জুয়েল গোলের মধ্যে রয়েছে। তৃতীয় শট নিচ্ছেন Kamal Chakraborty. Kamal powerful shot, Kamal Chakraborty, good goal.
powerful Aram enterprise Dulal ভাইয়া ময়দান আসবেন এখানে।
এদিকে মাইকেল কিন্তু লাল কার্ড খেয়ে গেছে অলরেডি।
দুলাল কিক নেওয়ার জন্য তৈরি মিমি জুয়েল, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ছোট।
এত ঠেলছিস কেন রে তোরা?
কি বলছে? জুয়েল কি এমনি এমনি করে না, ওটা করতে না করলে মানে একবার মারি দেখবি বা দিকে মারবো, গোলকিপারের
এদিকে জুয়েল
গোলকিপারের বা দিকে মারবো।
তৃতীয় শট নিচ্ছেন, খেলায় টিকে থাকতে হলে জুয়েলকে এই বলটি গোল করতেই হবে।
এদিকে ড্রামা চলছে, তারই মধ্যে তৃতীয় শট, তৃতীয় শটটি নিচ্ছেন জুয়েল। খেলায় টিকে থাকতে হলে জুয়েলকে এই বলটি গোল করতেই হবে। গোলকিপার ছোট্ট যদি এই বলটি সেভ করে দেয়, অগ্নিশিখা তাহেরপুর কিন্তু ফাইনালে পৌঁছে যাবে। অর্থাৎ জুয়েলের জন্য do or die situation. Jewel shot, জ্যাংয়ের ফাঁক দিয়ে গোল।
তিনটি করে শট থেকে তিনটি করে গোল কমপ্লিট করে ম্যাচের রহমান তিন তিন। সুতরাং
এখন টসের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি করবে। টসের মাধ্যমে জয়লাভ করলো পলাশা, টসের মাধ্যমে জয়লাভ করে ফাইনালে পৌঁছে গেল।
এক্ষেত্রে ব্যাড লাক।